খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পর থেকেই মনটা ভালো ছিল না। পরীক্ষা যে বিশেষ ভালো হয়নি তা জানিয়েও ছিল বাড়ির লোকজনকে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই মাত্র চোদ্দ বছরের মেয়েটা এই কাণ্ড করে বসবে তা ভাবতে পারছেন না কেউই। পরিবারের সদস্যরা বলছেন তারা নজরেই রেখেছিলেন, কিন্তু সবার অলক্ষ্যে আচমকায় বিষ খেয়ে নেয় ওই রুমা নস্কর নামে ওই কিশোরী। রুমার বাড়ি বাসন্তী সজিনাতলায়, বাবা হরিপদ নস্কর। এবার তার মেয়ে Basanti Saint Teresa Girls High স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থী, সিট পড়েছে সোনাখালী উচ্চ মাধ্যমিক হাই স্কুলে। মঙ্গলবার ছিল ইংরাজি পরীক্ষা। বাবা বলছেন পরীক্ষা দিয়ে আসার পর থেকেই মনমরা ছিল মেয়ে। বাড়িতে জানায় ভারী পরীক্ষা ভালো হয়নি। সবাই সান্ত্বনা দিলেও কিছুতেই বিকাল থেকে উদাস মন নিজেকে ঘরবন্দি করে রেখেছিল রুমা। কিন্তু তার মধ্যেই যে মেয়ে চরম সিদ্ধান্ত নিয়ে ফেলবে তা ভাবতেই পারছেন না বাবা। বাড়ির লোকজনই ঘটনা দেখে মেয়েকে নিয়ে সোজা বাসন্তী ব্লক হাসপাতালে নিয়ে চলে যান। চিকিৎসাও শুরু হয়, কিন্তু ফল খুব একটা দেখা যায়নি। অবস্থার অবনতি হওয়ায় বুধবার সকালে রুমাকে নিয়ে বাড়ির লোকজন ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে আসার তোড়জোড় করেন, কিন্তু শেষ রক্ষা হলো না। হাসপাতালে পৌঁছানোর আগেই মৃত্যু হয় ওই ছাত্রীর। ঘটনায় শোকের ছায়া পরিবারে, শোকের ছায়া গোটা এলাকাতেও নেমেছে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।